সকালে সমস্ত কাজ শেষ করে হাতে যদি মাত্র 5 মিনিট সময় থাকে, তাহলে কিন্তু এরকম রেসিপি তৈরি করে দেওয়া যায় বাচ্চাদের টিফিনে। আটার মধ্যে ডিম দিয়ে কিছু সবজি অ্যাড করে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায় হেলদি একটা রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে দিয়ে দিব 2 কাপ আটা। আমি এখানে সাদা আটাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে লাল আটাও ব্যবহার করতে পারেন। এবার আটার মধ্যে অ্যাড করে দিব একটা ডিম। আপনারা চাইলে এখানে ডাবল ডিমও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব কিছু সবজি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব লঙ্কা কুচি। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, আপনার বাচ্চা কেমন ঝাল খায়। এই রেসিপিটা চাইলে বড়দের জন্য তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। টমেটোটা আমি অনেকটাই কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার অ্যাড করে দিব সামান্য লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দিতে পারেন। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না, যেহেতু ডিমের সাথে আর কোনো মশলা তেমন একটা যায় না। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে মেশাতে হবে। অবশ্যই সর্বশেষ আমি বলে দেব ঠিক কতটুকু পানি আমার এখানে লাগলো। একেবারে অনেকটা পানি দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা দলা পেকে যাবে, মেশাতে অনেকটা সময় লেগে যাবে। সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে মেশাবেন, যাতে মেশাতে অনেকটা সুবিধা হবে আর দলা পেকে যাবে না, অনেকটা সময়ও কম লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশাচ্ছি। আমাদের মিশানো প্রায় শেষের দিকে, এখনও ব্যাটারের ঘনত্বটা অনেকটাই, তাই আরও একটু পানি দিয়ে দিব। বেশ, ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। আমাদের এখানে শুকনো উপকরণ 2 বাটি আর সাথে পানি লেগেছে 3 বাটি। এদিকে গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান কড়া নিয়ে কয়েক ফোঁটা তেল ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক হাতা ব্যাটার নিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম চামচের সাহায্যে ঘুরিয়ে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, ঠিক একইভাবে দিবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আমি উল্টে দিব। এবার টিফিনটা উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। অবশ্যই রান্নাটা মিডিয়াম টু হাই হিটে করতে হবে। জালটা কমিয়ে দিলেও হবে না, আবার বাড়িয়ে দিলেও হবে না। মিডিয়াম টু হাই হিটে নাস্তাটা ভাজতে হবে। আমার একটা নাস্তা ভাজা হয়ে গেছে, আমি আরও একটা নাস্তা দিয়ে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে দিবেন আর উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেবেন।
হাতে কম সময় থাকলে কিন্তু নামমাত্র তেলে এরকম আটার মধ্যে ডিম দিয়ে ও সবজি দিয়ে নাস্তাটা তৈরি করে দিতেই পারেন বাচ্চাদের। ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই নাস্তাটা অনেক পছন্দ করে। আমার সমস্ত নাস্তা রেডি। দেখুন নাস্তাগুলো কতটা লোভনীয় ও সুন্দর লাগছে, খেতেও সুপার টেস্টি নাস্তাগুলো। নামমাত্র তেলে এত সুন্দর নাস্তা হয়, না তৈরি করলে বুঝতেই পারবেন না। একবার হলে বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল। অগত একবার বাড়িতে তৈরি করে নাস্তাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।